অক্ষয় তৃতীয়ার দুদিন আগে বাড়িতে ঠিক হয় যে লক্ষ্মীনারায়ণের পুজো হবে। সঙ্গে তো শ্রী গণেশের পুজো প্রতিবারই হয় বাড়ির দোকানে। তো সেই হিসেবে মামনির ইচ্ছে ছিল যে বাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো হবে। সেই মতে সমস্ত কিছুর আয়োজন হয়। তো লক্ষ্মীনারায়ণের যখন পুজো হবে তখন তো নতুন বস্ত্রও লাগবে, আর তার মধ্যে সেটা যখন অক্ষয় তৃতীয়া, তো ঠিক তার আগের দিন আমার মাথায় আসে যে হ্যাঁ, তাদের তো নতুন বস্ত্র লাগবে, আর তখনই আমি এই কাপড়গুলো তৈরি করি। ধীরে ধীরে মা লক্ষ্মীকে খুব যত্ন সহকারে সাজাতে বসি। প্রতিটা জিনিস দিয়ে সাজানোর পর এতই অপরূপ সুন্দর লাগছিল দেখতে, আর এই নীল রঙটা যেন এক অদ্ভুতভাবে ফুটে উঠছিল, চেহারায় এক অদ্ভুত মাধুর্য ছিল। আর ঘোমটাটা দেওয়ার পর যেন মনে হচ্ছিল একদম বাড়ির নতুন বউ। তো তাদেরকে সম্পূর্ণভাবে সাজানোর পর বসালাম আমি আসনে। শুধু লক্ষ্মী ঠাকুরই নয়, মা লক্ষ্মীর সঙ্গে শ্রীহরি আর গোপুসোনাকেও সাজানো হয়েছিল। তারপর শুরু হলো শ্রীহরির সাজানো। এবার শ্রীহরিকে যে ধুতিটা পরানো হয়েছিল সেটাও কোনো রেডিমেড ধুতি নয়, সেটাও আমার হাতে তৈরি করা ধুতি। ঠিক করেছিলাম যে এবার ধুতিটা আমি নিজে হাতে তৈরি করব, আর ঠিক নর্মাল ধুতি যেভাবে পরানো হয় সেইভাবেই ধুতি পরাবো, কোনো রকম কোনো কাস্টমাইজ ধুতি পরাবো না। মা লক্ষ্মীকে শাড়ি পরাতে না যতটা আমার কষ্ট হয়, তার থেকে অনেক বেশি কালঝাম ঘুরে গেছে আমার শুধুমাত্র শ্রীহরির ধুতি পরাতে। তারপর তার ধুতি পরিয়ে একে একে হাতে সমস্ত অস্ত্র দিয়ে সুসজ্জিত হলো। তারপর শুরু হলো আমাদের গোপুসোনার সাজ। তাকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে তাকে নতুনভাবে সাজানো হলো। এই জামাটা দেখতে খুবই সুন্দর। এই জামাটা আমার ছোট ননদ ও কিনেছিল। জামাটা আমার দেখতে খুব সুন্দর লাগে, রাখাই ছিল, তো সেখান থেকে পরানো, দেখতে খুব সুন্দর। তারপর শুরু হয় একে একে সব কিছুর গোছানোর কাজ। আর এর মাঝখানে গেছিলাম আমি একটু রেডি হতে, তো তার একটা ছোট্ট ক্লিপ রয়েছে। আমার নিজেরও যথেষ্ট হাসি পাচ্ছিল এই সময়টা ক্লিপটা নেওয়ার সময়, but I was trying, let's see কিছুটা অ্যাড করে একটু অন্যরকম কিছু যদি হয়। যাই হোক, তারপর হলো আমাদের দোকানের পুজো। দোকানে গিয়ে প্রথম পুজো হলো শ্রী গণেশের। গনু বাবার প্রথমে পুজো হলো। দোকানের সমস্ত শ্রীবৃদ্ধির জন্য যে সমস্ত আচার অনুষ্ঠান থাকে সেই সমস্ত কিছু হলো। নতুন খাতায় লেখা হলো ওং গং গণেশায় নমঃ। আর তারপর একটা এক টাকার কয়েন আর আঙুলের মধ্যে সিঁদুর দিয়ে আঁকা হলো স্বস্তিক। এই সমস্ত আচার অনুষ্ঠান সম্পূর্ণ করার পর আমরা এলাম আমাদের বাড়িতে।
কারণ এরপর পুজো হবে বাড়িতে লক্ষ্মীনারায়ণের। দোকানের সমস্ত আচার অনুষ্ঠান কমপ্লিট করে আমরা বাড়িতে যখন এলাম, তখন প্রায় সবটাই জোগাড় সম্পূর্ণ হয়ে গেছিলো, কারণ মামুনি অনেক সকালে উঠে ভোগের সমস্ত রান্না সেরে ফেলেছিল। আমি আমার তিন সুন্দরী এবং আমার নারায়ণ আর সঙ্গে গপুকে সাজাতে ব্যস্ত ছিলাম, আর আমার মা আসার পর বাকি যে সমস্ত ফল বানানো আর অন্যান্য কাজগুলো সেগুলোতে কিছুটা সাহায্য করেছিল। অনেক রকম পদ হয়েছিল, পুরোটাই আমি দেখিয়েছি একটু একটু করে। তারপর বাড়িতে পুজো শুরু হলো লক্ষ্মীনারায়ণের। লক্ষ্মীনারায়ণ আর গোপুসোনার পুজো হলো, একদম যেন দুজনকে দেখে মনে হচ্ছিল নবদম্পতি। আমি যেন সেদিন আমার লক্ষ্মী আর নারায়ণের দিক থেকে চোখ ফেরাতে পারছিলাম না, এতটা সুন্দর লাগছিল দুজনকে দেখতে। একে একে পুজো, ভোগ নিবেদন, আমাদের অঞ্জলি সবটাই সম্পূর্ণ হলো, আর বাইরে তৈরি হচ্ছিল খাবার। শেষে এই আরতি করে সম্পূর্ণ হলো আমাদের পুজো।